তুমি আমার সব আশা পূরণ করেছ। আমার আশা পূরণ করার জন্য শত্রুর সাথে বন্ধুত্ব করে প্রিয়াকে আমার জীবনে এনে দিয়েছ।
তাহলে এই খুশিতে আমি যদি তোমার কাছে আমার খুশির জন্য কিছু চাই, তবে তুমি কি তা দিতে পারবে?
বাবা, তুমি যদি আমার কাছে আমার জীবনটাও চাও, আমি তা হাসতে হাসতে দিয়ে দেব।
কিন্তু আমার চাওয়া যদি তোমার জীবনের চেয়ে বেশি দামি হয়, তা কি তুমি দিতে পারবে?
আমার প্রতিটি নিঃশ্বাস তোমার জন্য, তোমার খুশির জন্য আমি বিষও খেতে পারি। এটাই তোমার আশা করা উচিত বাবা। তারপরেও যদি সন্দেহ থাকে, তুমি নিশ্চিত হবার জন্য যে কোনো পরীক্ষা করে নিতে পারো।
ওকে, তাহলে পবিত্র কোরআন শরীফে হাত রেখে শপথ করে বলবে তুমি শুধু তাই করবে যা আমি চাইব।
আমি পবিত্র কোরআন শরীফের উপর হাত রেখে বলছি, আমি তাই করব যা তুমি চাইবে।
তাহলে এই মুহূর্তে প্রিয়াকে বাড়ি থেকে বের করে দাও।
বাবা,
পবিত্র কোরআন শরীফে হাত রেখে কসম খেয়েছ শান, সেই কসম ভাঙা কবিরা গুনাহ।
ভাইজান, ভাইজান, এসব তুমি কি বলছো ভাইজান?
তুই কি ভুলে গেছিস আকবর? আসর ভর্তি মেহমানদের সামনে আরমান শিকদার আমাকে অপমান করেছে একটা নোংরা বিষয় নিয়ে, আমার মান সম্মান বিকিয়ে দিতে চেয়েছে।